হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ক্যামেরায় আছি আমি আলামিন। আপনাদেরকে উলিপুর উপজেলার পরিচিতি সম্পর্কে জানাবো। রংপুর বিভাগের কুড়িগ্রাম জেলার অন্তর্গত একটি উপজেলা। উলিপুর উপজেলার সদর কুড়িগ্রাম জেলা সদর হতে 18 কিলোমিটার দক্ষিণে অবস্থিত। দেশের অন্যতম বৃহৎ এ উপজেলার আয়তন 504.19 বর্গ কিলোমিটার। এর পশ্চিমে রংপুর জেলার পীরগাছা ও গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলা, দক্ষিণে গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ ও চিলমারী উপজেলা, পূর্বে রৌমারী উপজেলা ও আসামের গোয়ালন্দপাড়া জেলা এবং উত্তরে কুড়িগ্রাম সদর ও রাজারহাট উপজেলা। এছাড়া এর পশ্চিমে তিস্তা, পূর্বে ব্রহ্মপুত্র ও উত্তর পূর্বাংশে ধরলা নদী প্রবাহিত। 1902 সালে উলিপুর থানার সৃষ্টি হয়। বর্তমানে এটি উলিপুর উপজেলা হিসেবে পরিচিত। 14টি ইউনিয়ন পরিষদ, 147টি মৌজা এবং 418টি গ্রাম নিয়ে উলিপুর উপজেলা পরিষদ গঠিত হয়েছে। উলিপুর উপজেলায় ইউনিয়ন সমূহ: Daldalia union, Durgapur union, Pandul union, Buraburi union, Dhanibari union, Dhamsreni union, Gunaigachhi union, Bajra union, Tabakpur union, Hatiya union, Begumganj union, Saheber Alga union, Tetra union. 1998 সালে 6 অক্টোবর 9টি ওয়ার্ড, 15টি মহল্লা ও 27.34 বর্গ কিলোমিটার এলাকা নিয়ে গঠিত হয় উলিপুর পৌরসভা। পৌর শহরে প্রতি বর্গ কিলোমিটারে জনসংখ্যার ঘনত্ব
2736 জন। শহরের অধিবাসীদের মধ্যে সাক্ষরতার হার 33.52%। উলিপুর উপজেলার মোট জনসংখ্যার 3,52,420 জন প্রায়। পুরুষ 1,76,700 জন ও মহিলা 1,75,720 জন। জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে প্রায় 700 জন। মোট জনসংখ্যার 89.79% মুসলিম, 8.65% হিন্দু এবং 1.56% অন্যান্য ধর্মাবলম্বী। উপজেলায় 585টি মসজিদ ও 14টি মন্দির আছে। ধর্মীয় প্রতিষ্ঠানসমূহের মধ্যে উলিপুর মসজিদুল হুদা, উলিপুর শাহী জামে মসজিদ, দলদলিয়া কাজী মসজিদ, পাঁচপীর তিন গম্বুজ মসজিদ, শ্রী গোবিন্দজিৎ মন্দির, ধামশ্রেণী শ্রী শ্রী সিদ্ধেশ্বরী শিব মন্দির, কালী মন্দির উল্লেখযোগ্য। উপজেলায় শিক্ষার হার 33.40%। মোট কলেজের সংখ্যা 10টি, সরকারি একটি, হাই স্কুল 46টি, সরকারি একটি, মাদ্রাসা 52টি, সরকারি প্রাথমিক বিদ্যালয় 118টি, বেসরকারি প্রাথমিক বিদ্যালয় 124টি, বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান একটি। শিক্ষা প্রতিষ্ঠানসমূহের মধ্যে Ulipur MS school and college, Ulipur সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, গুনাইগাছ পাইলট উচ্চ বিদ্যালয়, উলিপুর সরকারি ডিগ্রি কলেজ, আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়,
ময়ূর পণ্ডিত উচ্চ বিদ্যালয়, নতুন অনন্তপুর বালিকা এম এ মতিন কারিগরি কৃষি কলেজ, কলেজিয়েট বালিকা উচ্চ বিদ্যালয় এবং উলিপুর মহিলা ডিগ্রি কলেজ উল্লেখযোগ্য। উলিপুরের ইতিহাস বলতে বলতে এখন আমরা চলে এসেছি উলিপুর গুনাইগাছ মোড়ে। দেখতেই পাচ্ছেন সামনে গুনাইগাছ উচ্চ বিদ্যালয়। আমার হাতের বামে যে স্কুলটি দেখতে পাচ্ছেন ওটি গুনাইগাছ উচ্চ বিদ্যালয়। আমাদের সামনে যে ব্রিজটি সেটা হলো উলিপুর বুড়ি তিস্তা। আমরা এখন বুড়ি তিস্তা কাছাকাছি চলে এসেছি। আসলে উলিপুরের সংক্ষিপ্ত ইতিহাস বলে শেষ করা যাবে না। ভিডিওটি লম্বা হওয়ায় আজকের ভিডিওটি এই পর্যন্ত। যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।